আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনার নামে সার্চ দিলে আপনার আইডি আসে না। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি, যদি আপনার নাম দিয়ে অন্য ফেসবুকে সার্চ করা হয় তাহলে কিন্তু অনেক নাম চলে আসে, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু হাজারো নাম চলে আসে। তা আপনারা একটা সেটিংস অন করেন, আপনারা যদি সার্চ করেন সাথে সাথে কিন্তু আপনাদের নামটি চলে আসবে। অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আপনাদের নাম সার্চ করলে সাথে সাথে সেই নামটা সবার আগে চলে আসবে। সেই সেটিংসটা এখন আমি দেখাবো। প্রথমে আপনারা এই যে দেখেন ফেসবুক যে আইডি আছে, এই ফেসবুক অ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এই যে ডান পাশে যে ফেসবুকের ছবিটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসলে আপনারা দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন, সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনাদের সামনে নতুন ইন্টারফেস ওপেন হবে। এই যে দেখেন সার্চ বার রয়েছে, সার্চ সেটিংস, এখানে সার্চ করবেন ফেসবুক সার্চ। তাই আমি এখানে লিখতেছি ফেসবুক সার্চ। তা ফেসবুক এসি লিখলে এই যে প্রথমে চলে আসবে do you want a search engine outside of Facebook to link to your profile, ঠিক আছে? অর্থাৎ এটা যদি আপনারা অন করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের নামটা সবার আগে চলে আসবে, ঠিক আছে? এখানে সার্চ ইঞ্জিনে আপনাদের নামটা চলে আসবে। আমার এটা দেখেন অফ করা আছে। তা আপনারা যদি এটা আপনারা অন করে দেন তাহলে কিন্তু সার্চ লিস্টে আপনাদের নামটি প্রথমে চলে যাবে। তা আমি এটা অন করলাম। এখন আপনার আইডিতে মানে অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে যদি আপনার এখানে সার্চ করে যে সার্চ দেওয়া হয়, তাহলে সবার প্রথমে আপনার নামটি এখানে শো করবে। তা অবশ্যই আপনারা এটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।